বিশ্বাস করেন কবরে যাবেন বলে, কবরে যাবেন বলে বিশ্বাস করেন, তারা তোবা করেন এবং তোবা করেন মরার আগে। আর যারা কবরে যাবেন বলে মনে করেন তা যাইবেন না মনে করেন, তারা তোবা করেন না, তাদের জন্য একজন মৌলানা সাহেব, ওই যে এক মৌলানা সাহেব বয়ান করলেন যে লোকমান হাকিম কি করছিলেন, কয়জন বানাইছিল? 39 জন না, তার মধ্যে উনি একজন। জানটা কবজ করলো, সেখানে কে এসে? আজরাইল ইসলাম না? ওই আজরাইল মৌলানা সাহেবরে থুইয়া যাইতেছি আমি। যা তোবা করবেন না তার জন্য ওই মৌলানা থুয়ে গেলাম, ওই মৌলানা সাহেব এসে তোবা করিয়ে নেবেন। তাই কোন কোন ব্যক্তি কবরে যাবেন বিশ্বাস করছেন তারা একটু আল্লাহ আকবার। কেউ আপনার কবরে যাইবেন? আলহামদুলিল্লাহ কই হাত নামা। একজন লোক শুধু হাত ধরেন, কন বিসমিল্লাহ, গায়ে গায়ে ডাইন হাত দিয়ে ধরেন, কন বিসমিল্লাহির রহমানির রহিম, তওবা কিয়া मैं और बयात किया मैं, आए मेरे अल्लाह इस तौबा और इस बयात কবুল ফরমা, আল্লাহুম্মা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই এটা সবক বাতিয়ে দেই। ওই 21 মিনিট চুপ থাকবেন মানে কি? আল্লাহ পাকের কালাম থেকে চারটা কথা বলবেন, চক্ষু বন্ধ করে কপাল থেকে নাক বরাবর, ও নিজের বুদ্ধিতে নিজের মতে পথে নিজের বিবেক বিবেচনা আল্লাহ পাক তো ডাইকে দেখছেন কতদূর পাইলেন। আমি ডাক্তার শিখিয়ে দিয়ে যাই। আমি 17 বছর খাটনি খাইতে এই কথা কয়টা শিখছিলাম। কথা দেশেই ছিল, মনোরেশ তোমার সবই ছিল জানা। হ্যাঁ শুনছেন না আপনারা? কত গান গজলও না শুনেন, সবই তো তোমার জানা ছিল, কিন্তু ভুল ঠিকানায় পড়ে তুমি বিপদে পড়ে গেছো। আমি ঠিক ভুল ঠিকানাটা সেরে দিয়ে যাই। কপাল থেকে নাক বরাবর দৃষ্টি নিয়ে চক্ষু বন্ধ করে কেবলা দেখে বসবেন। বসার পরে একটা লোক মরণ থেকে কবর পর্যন্ত যা ঘটে নিজের উপর ঘটিয়ে নেবেন। খেয়ালে খেয়ালে যে আমি মরলাম, আমার দোয়ার বার করে আমার গোসল দেয়, কাফন এখন আমাকে জানাজা দিয়ে শোয়ায় রাখছে। কাফনের তলে আপনার কেমন দেখা যায়? দেখবেন যে আপনি এরকম হা হয়ে পড়ে আছেন, আপনার বিবি আপনার কাছে এসে উপর হইয়া পড়ছে, তার স্তন দুইটা ঝুলে গেছে, তার নাকের মধ্যে ই নাই, এই অল্প বয়স, তার নাকের মধ্যে সোনা নাই, হাতে তার চুরি নাই, খালি হাত। আপনাদেরকে সে করতেছে আমার কি করিয়ে গেল।
এদিন হবে না? আমার কাছে ঠিক করে কন। একজন লোক পীরের কাছে যায় না। পীর অর্থ কি বুঝছেন আপনারা? পীর মানে কিছুই না, পীর মানে একটা মর্দ হোলা, পীর মানে বেটা ছেলে, পীর মানে বড় কঠিন সাধনা করে একটা লোক সিদ্ধি লাভ করছে। অত সোজায় না। ওই মাদ্রাসায় কয়েকটি কিতাব পড়লেই সাধনায় সিদ্ধি হয় না। ও কেতাব পড়া তো সোজা, আপনি কন্যা কালকে কেতাব পড়লে আমি কটা ডিগ্রি নেবে পারি, এই কতটি কাগজ নিছি, আর কত কাগজ নিবে পারি। একটা মূর্খ লোক চেষ্টা করলেই পড়লেই মৌলানা হইতে পারে, বললেই বিএ পাস হইতে পারে। ওই কটা বই বললে বিএ পাস হয়ে গেল। যে না, পীর পাস হন ঠেলা আছে। যখন হাফসুদমের সবকে যখন হালাত হয় না, আর দম যখন আর ফুরিয়ে যায় আর ছাড়তে ইচ্ছা করে না, আর বেগ বান্ধে যায়, তখন কবুতরের মতো ছটফট করতে হয়। একটা দমে যে কষ্ট হয়, একটা চিল্লায় সে কষ্ট হয় না। জাকিরিন শাকিরিন হয়ে আল্লাহর তালাশ করার পথটা সাংঘাতিক কঠিন পথ, জবর কঠিন, বড় কঠিন। জিজ্ঞেস করবেন সালেক লোককে উনি যা কইছে ঠিক কিনা। হাক্কানি মোর্শেদ, কামিল মোর্শেদকে প্রশ্ন করবেন যে উনি যা কইছে ঠিক কিনা। মোর্শেদের একটা সবকে এক রাত্রে যে কঠোর কষ্ট যায়, পরিশ্রম যায়, আমার কাছে বহু আমির আল্লাহর হুজুরে মুরিদ আছে। ওই যে আপনার সাখাতুল্লাহ সাহেবের কথা শুনলেন না? ওমিয়া, উনি এত ভারী 82 খান কিতাব, উনি আমার কিতাব দিচ্ছেন, দান করছেন, যে হুজুরকে দিবেন,
যাই সেটা পাঠিয়ে দিছে।
যাইয়ে পাঠাই দিস. পাঠাইছে তো বেশ কিছুদিন পরে,
জি।
তার দেখুন মুড়ি ঠিক আছে। এই যে সবক বাতিয়ে দিলাম। এক্ষুনি যারা কোনোদিন আল্লাহর তালাশ করেন নাই, আর জীবন ভরে সোজাসুজি খালি আল্লাহর পাওয়ার চেষ্টা করছেন যে না ঠেলা আছে, খুব ঠেলা আছে, মেলায় চিল্লা দিয়ে একটা আমির হইতে পারেন, বেজার হইবেন না কেউ। বেজার হলে কোনো উপায়, আমি সবসময় কাটা কথা বলি। মেলায় পড়াশোনা করে একজন এমএ পাশ করে একজন বিলাত পাশ করে আসছেন, মেলায় পড়ে একজন দাওরা হাদিস পাশ করে আসছেন, কিন্তু আল্লাহর পাওয়ার সবকটা আমি কই দিই, এখনই আপনি আমার সঙ্গে প্র্যাকটিস করেন না, দেখেন আপনি কিরকম পারেন। আল্লাহর পাওয়ার পথটা ঠেলা কি পরিমাণ দেখেন না। আপনার কালমা শুনছেন, কালমার চারটা রূপ আছে। কালমা মুখে পড়ছেন, কালমা কানে শুনছেন, কালমা অন্তরে বিশ্বাস করছেন, ইমান আনছেন, কালমার উপরে জিন্দিগি চালাইছেন। এই চারটা রূপ। তাবলিগও তাই কয়।
আল্লাহর পাইতে গেলে আরেকটা রূপ আছে, কালমা চোখে দেখতে হবে। কালমা চোখে কেমনি দেখেন না? লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেন, যে আমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুখে পড়লাম, কানে শুনলাম, অন্তরে বিশ্বাস করে ফুল জিন্দিগি চালাইলাম। ওই কালেমাটাই যে জায়গায় স্বয়ং পরম বাস করে, হাদিস শরীফে আছে, কোরআন শরীফে আছে, বুখারী শরীফে আছে, মেলাই জায়গায় আছে। আল্লাহ পাক যে জায়গাটায় বাস করেন, ওই যে শুনলেন আপনারা যে গাদার দুধ কিনুন লাগবো, ওই যে বই লিখে দিছি পীর ধরে রাখার একটা দলিল। এই কিতাব পড়ে কত আমির যে আমার কাছে মরি দিয়েছে আপনি কল্পনা করতে পারবেন না। জামাতের কত লোক যে আমার কাছে মরি দিয়েছে পড়ে দেখবেন। একটা কথা হিলাইতে পারেন আমার কইবেন। কালমা চোখে দেখতে হলে কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটার মধ্যে চারটা রূপ আছে কালমার। আর পাঁচটা রূপের আরেক রূপের মাথায় সেটা হলো ফার্স্ট ক্লাস ছাত্রের জন্য, সবার জন্য পাস। আর যারা স্ট্যান্ড করে স্টার্ট পায় তাদের জন্য নম্বর অন্যরকম না। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে জুতের কালমা পড়া হইলো, চারটা রূপ আছে, এই চার রূপে সব মানুষ পড়ে। আর মোর্শেদের কাছে যখন গেলাম 17 বছর খাটনি খেটে দেখলাম যে আরেকটা রূপ আছে, সে রূপে কালমা চোখে নজরে পড়ে, কালমা রুহানি নজরে পড়ে, কালমা দেখা যায়, ভেতরে কালমা লেখা আছে, এমন ভাবে দেখা যাবে যে আমারে যে দেখতেছেন এর চেয়ে স্পষ্ট দেখতেছেন। আপনারাই বুঝবেন। আমার কাছে কথা হলে তুমি বুঝা কও, আমি পীর করলে আমি ডাক্তার করলে কাজ হবে নাকি? তুমি রোগী বুঝা কও যে তুমি ভালো হইলা কিনা কও। এখন তোমার মুখে মিঠা ভাত মিষ্টি লাগে কিনা কও। ওষুধ তো দিলাম, তোমার জ্বর হয়েছিল, ভাত মিষ্টিও তোমাকে তিতা লাগতো, এখন ভাতই মিঠা লাগে। তা তুমি তো বুঝতে পারবা। কি দেখিয়ে গেলাম আর কি দেখে গেলাম আন্ধারে, মনে করেন চোখে দেখি না। আমার চোখে দেওয়ার দরকার নেই, চোখ তো তার দেখার দরকার। আল্লাহ পাক কি দেখলেন আর কি দোয়া করে গেলাম, সবকটা আদায় করেন, এই বনের সবক নিয়ে ঘরে করেন, দেখবেন ঘরের ভিতরে কেমনি করে আলো হয়। এখন নামটা লিখে দেবেন, আর ওই কিতাবগুলো ওখান থেকে নিয়ে যাবেন। এই কিতাবের পয়সা আমি খাই না, আপনি কিন্তু অনেকে জানেন না। আমি তো আল্লাহর রাস্তায় দান করিয়ে দিছি, এটা আল্লাহর রাস্তায় দিছি, মাদ্রাসায় দিছি, মসজিদের কাছে দিছি, দিনের খেদমতের জন্য দিছি, এগুলোই আমার কাছে। এই ওই ধরনের একানা দুই আনা বরাদ্দ ছাপা খরচ উঠে আর সব মানুষ লয়ে যায়। এখন মগরবাদ আর ফজরবাদ দুই বেলাটা জিকির করবেন, চোখ বুঝে মরণের খেয়াল করে পাঁচবার দরুদ শরীফ, আস্তাগফিরুল্লাহ 11 বার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ করে 100 100, লা ইলাহা ইল্লাল্লাহ করবেন 500। লা ডাইন কাছে উঠেবেন, ইলাহাকে বামে নিয়া হে আল্লাহ গুম করে নিচে ছাড়বেন।
এইভাবে প্র্যাকটিস করবেন, কলমা জানি কিছুতে গলায় যায় না, তাহলে হাদিস অনুযায়ী কলমা পড়া হবে না। আমি যা বলি চুল পরিমাণ কোরআন শরীফ হাদিস শরীফের বাইরে কি প্রমাণ করতে পারেন? কথা বলেন না, সাথে সাথে তারা মুরব্বী মানবো আমি, এবং আমার সংশোধন করে দেবেন। আর আমার ভুল ত্রুটির দিকে সংশোধন করে না দেন, কিয়ামত পর্যন্ত তার উপর দাবি থাকবে আমার। আম লোক যে কোনো কেউ হন না কেন, যদি দেখেন যে লোকটা বাম হাতে চুন খায়, পানের বোটা বাম হাতে, তার থেকে আমি চুন খাইলাম এবং টুপি ছাড়া বা খালি চুনই খাইলাম, অমনি আমার কানে ধরবে। দৈরে আমার দুনিয়ার চেয়ে দোলাই করেন। মাটির তলে যাওয়াটা কিন্তু খুব সহজ কথা না ভাই, মাটির তলে একলা থাকাটা খুব সহজ কথা না। একটা করে দিন যায়, আর আজরাইল ইসলামের দিকে আমরা খানিকটা করে অগ্রসর হই। মৃত্যু কি জিনিস, জীবন কি জিনিস? জীবনকে বাদ দিয়ে অনেকে মনে করে মরণ আলাদা আর জীবন আলাদা। জি না, জীবন আর মরণ এক। ও মানুষ জীবনের অর্ধেকখানি মরণ আর অর্ধেকখানি জীবন। কাজে মরণকে বাদ দিয়ে কোনোদিন জীবনের হিসাব করা উচিত নয়। কোনো বাড়িতে পাত্র গেল বিয়ে করার জন্য, যখন বিয়ে করতে গেল তখন সে বাড়িতে বিয়ে, সেটার নাম বিয়ে। যখন বিয়ে হইল ওটাও বিয়ে। তারপরে যখন পাত্রী সহ বর পাত্রকে বাড়ির থেকে উঠাইয়া বিদায় করে দিল, ওটাও তো বিয়েই না, বিয়ের বাদ দিবেন ওটা। কাজে কাজে এই যে আমাদের জীবনের, এই যে আমরা সংসার জীবনে বিয়ের আসরে বসে আছি এখন, যেদিন খালি হাতে একা পথে বিদায় করে দেবে তরি, সেটাও তো এই জীবনই। তো ওই একটা জীবন হলো দুনিয়ার উপরে, আরেকটা জীবন হলো দুনিয়ার নিচে মাটির তলে। আপনাদের খেদমত আমি একটা আরজ করি, আপনারা বুদ্ধিমান মানুষ। সরকার একটা চেয়ারম্যানকে 1 লক্ষ টাকা পুরস্কার দিয়ে চিঠি লিখে দিল, 2 পৃষ্ঠার একটা চিঠি লিখল যে এই 1 লক্ষ টাকা আপনাকে পুরস্কার দেওয়া হইল, আপনার কাজকর্ম ভালো, ইতি সরকার। পর পৃষ্ঠায় আর চেয়ারম্যান সাহেব উল্টাইয়ে দেখলেন না, পর পৃষ্ঠায় আবার লেখা রইল যে 25,000 টাকা আপনার গ্রামের গরিব মানুষকে আপনি বিলাইয়ে দিবেন, দিয়া তাদের কাছ থেকে দস্তখত টিপসই নিয়ে সরকারের কাছে, এই যেমন মে মাস, এটা মে মাস না, জুন মাসের ওদিকে আপনি 15 তারিখের মধ্যে একটা সরকারের কাছে হিসাব দাখিল করে দিবেন যত টাকা দিছি, এই যে এই এই লোকের দস্তখত দিলাম। যদি তা আপনি না দেন তাহলে 1 লক্ষ টাকা আপনার বাজেয়াপ্ত তো হবেই, আপনার 6 মাস জেল হবে।
কি ভাই, চেয়ারম্যান সাহেবের ওই অপর পৃষ্ঠা অপর পাতাটা পড়ে দেখা উচিত ছিল না? চেয়ারম্যানরা তা দেখে। এখন আমরা দুনিয়ায় যে আসলাম, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ায় যত নাজ নিয়ামত আছে, আম তোমারে দিলাম, কাঁঠাল তোমারে দিলাম, ধান তোমারে দিলাম, গায়ের মানে দুধ তোমারে দিলাম, আসমানের সূর্যের মধ্যে সব তোমারে দিলাম, তারপরে তোমার চাঁদিনী শুভ্রা যামিনী তোমাকে দিলাম। তুমি বিবি লইয়া প্রিয়জন লইয়া বসে থাকো, দক্ষিণে মলয় বাতাস বুকে লাগাইয়ে দিলাম, ফুলের সুরভি তোমারে দিলাম, তোমার জীবনকে জুইয়্যিনা লিন্নাস, তোমার জন্য তোমার জীবনটাকে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। এই কথা কোরআন শরীফে আছে। এই তো লক্ষ লক্ষ টাকার পুরস্কার পেয়ে গেলাম, তোমার সুন্দর দুটো চোখ দিলাম, তোমার বিবি স্তন দুটো সুন্দর বানাইলাম, বাহু দুটো সুন্দর বানাইলাম, গাল দুটো সুন্দর বানাইলাম। আমার জীবন রহস্য বইখানা বলে দেখুন ভাই, আমার মনে হয় যে আমি মাইক ধরে 2, 4, 10 ঘন্টা ধরে আমি কথা বলতে থাকি, কিন্তু আমি পারি না কুলাইতে। এখন এই মুহূর্তে যে কথাগুলি বলা উচিত ছিল, কার বাবার সাধ্য আছে যে নামাজ না পড়ে পারে? কার যোগ্যতা আছে, ক্ষমতা আছে যে আল্লাহকে অস্বীকার করে পারে? এই মুহূর্তে যে আপনারা বসে বসে আমার কথা শুনতেছেন, আমি কথা বলি, আপনারা কথা শোনেন। কি দিয়ে শোনেন? কান দিয়ে শোনেন না? এই কানের মধ্যে দেখেন কয়টা ভাগ আছে। মায়ের পেটের গভীর অন্ধকারে আল্লাহ পাক এটা সৃষ্টি করলেন। প্রত্যেকটা মানুষের কানটা এইরকম। আচ্ছা, কান যদি সমান থাকতো, এই যে অনেকে কান কেটে দেয় সমান করে, এবার এইখানে একটা হাইলের মতো আছে, বাতাসটা এটার সঙ্গে বাড়ি খাইয়া ভিতরে ঢুকে, ঢোকার সময় আবার বাইর হয়ে যাতে না হয় এই জন্য ছোট একটা কান ওখানে জোড়া দেওয়া হয়েছে, দেখছেন না? এর কানের মোতা আপনাদের আসে না মোতা? না, ভালো লোক, কান সবারই আছে। এইভাবে প্যাঁচ খাইয়া বাতাসটা আটকাইয়া দেন, কি আশ্চর্যের কথা! বিশ্বের যাবতীয় জ্ঞানী লোককে আমি প্রশ্ন করি যে এইরকম একটা জিনিস কি বুদ্ধির পেছনে না খাটাইলে এটা এমনি হয়েছে? আল্লাহ পাক বলেন, প্ল্যান দেখলে প্ল্যানার চিনো, একটা জিনিস দেখলে সে কাজটা যে করলো তারে চেনো। কানটা যে এরকম করে চোঙের মতো বানাইতে হবে, এই কথাটা কোন জায়গায় কানটা ছিল প্রথমে? একটা অন্ধকার কবরের ভিতর এটা বসানো হয়েছে না, মায়ের পেটের অন্ধকার কবরে। আল্লাহ পাক জ্ঞানী লোককে যখন প্রশ্ন করবেন, এমন মার তারা খাবে, মায়ের চোটে সিনার গোস্ত আর হাড্ডি আলাদা হয়ে যাবে। হ্যাঁ, এগুলো করো কে? হ্যাঁ, কথা করে শুনতে শোনো।
যেটা নিষেধ আছে করবেন, ইসলামে যা নিষেধ তার মধ্যে এমন কোন কারণ আছে যেটা তোমার আমার তিন পয়সার মাথায় ধরে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ফরমাইছেন, হাদিস শরীফে যা আছে, প্রত্যেকটা সুন্নতের ভিতরে যা আছে, আমি চ্যালেঞ্জ করলাম, আমাকে প্রশ্ন করেন। ঘাড়ের হাত, হাতের উল্টা পিঠ দিয়ে ঘাড় মোছা করতে হবে ওজুর সময় কেন? এই জায়গাটা ভালো করে ধুইতে হবে ঘষে কেন? কানের ভিতরে আঙ্গুল দিয়ে এরকম করতে হবে কেন, ছোট আঙ্গুলে দিয়ে? এটা যদি করতে পারে কেউ রাতের বেলা ওযু করে, সে তার হার্ট ভালো থাকবে। দেখেন কিসের মধ্যে কি আল্লাহ পাক দিয়ে রাখছে। এই জায়গাটা ধুলে তার স্বপ্ন দোষ হবে না। এই যে আর ঘাড় মোছা করে এসে হাত পা আর টাকনুটা এখানে ভালো করে ধুয়ে শুইলে তার স্বপ্ন দোষের ব্যাধির থেকে সে বাঁচবে। আর ওজুর পরে ওজুর পানিটুক সে খাবে সকালবেলা এবং রাত্রে শোয়ার সময়। দেখবেন অসম্ভব রকম ঘটনা ঘটে, তার সে দুঃস্বপ্ন দেখবে না। এই শুধু একটা অজুর মধ্যে কত কিছু আছে। আমি লিখতে চাইছিলাম একটা বইটা, পারলাম না, আমার চোখে এই চশমায় গন্ডগোল করে অসুবিধে হইয়া। অজু, শুধু অজুর ভিতর কি আছে, কত উপকার আছে, তা যদি একটা লোক, শিক্ষিত লোক কাছে বলা যায়, সে তারপর এমনি হাত পা ধোয়া শুরু করবে। মেলায় হিন্দু লোকরা আমি অজু শিখিয়ে দিছি, ভালো হয়ে গেছে, অসুখ ভালো হয়ে গেছে। এই যে মাথা ফটফটির বেড়াম আরো মেলাই কিছু, রাতের বেলা অজু করে অজুর পানিটুক খেয়ে শুয়ে থাকবেন, ডাইন কাত হয়ে কথা বলবেন না। আর ফজরের অজু করে ফজরের।